Betta fish ভালো কালেকশন দেখ।
ওটা মুন্টেল মলি বিগ।
বিশাল ভাই
টেট্রা।
আচ্ছা ভাই আছেন কেমন? বড় তাহলে পঞ্চাশ আছে একশো আশি। বন্ধু ভাই কেমন আছো? ভিউয়ার্স একবার দেখেন, শুধু মাছের দোকানে শুধু ভিড় দেখেন। মাছের ভিডিও নেবো না কাস্টমারের ভিডিও নেবো বুঝতে পারতেছি না। যেই দোকানে যাচ্ছি শুধু কাস্টমারের ভিড় আছে, এই জন্য ভিডিও করতে পারতেছি না। সামনে আরও আছে দেখেন, আপনার ওই মাথার থেকে ওই মাথা সব মাছের দোকান। খুলনায় খালিশপুর হাটে মাছের দাম খুবই কম, আপনার দোকান ছাড়া হাটে মাছ কম টাকায় কিনতে পারবেন। আর এইখানে আপনার দোকান ছোট হতে পারে, কিন্তু আপনি খুচরো পাইকারি পাইকারি সব নিতে পারবেন। ভাবতে পারেন দোকান ছোটরা পাইকারি কি, ভাইদের নাম্বার সেখান থেকে যোগাযোগ করে ভাইদের কাছে মাছ নিতে পারেন। দেখেন শুধু মাছের দোকানের ভিড় দেখেন। ভাই আছেন কেমন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি কি মাছ দিয়ে শুরু করবেন আজকে?
এই পাশ দিয়ে শুরু করি। দেখা যাচ্ছে অ্যাঞ্জেল আছে,
ভাই এই আনজেল কয় ইঞ্চি ভাই?
এটা এক ইঞ্চি সাইজ,
এক ইঞ্চি সাইজ। দাম চাচ্ছেন কত?
এটা পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া। আর এটা
এটা হচ্ছে টেট্রা, গোলো টেট্রা, একশো।
জোড়া চাচ্ছেন কত করে? আর উপরে এটা কি খাবার?
পোকা মাছের খাবার টিউবলেক্স। এটা কাছে গোলফিশ ষাট টাকা জোড়া।
অনেক সুন্দর গোলফিশ।
দেখা যাচ্ছে মিক্স গাপি পঞ্চাশ টাকা জোড়া।
আর এটা
দেখা যাচ্ছে মিকি মাউস ফিলাটি ষাট টাকা জোড়া।
বেশি আছে আপনার কাছে?
হ্যাঁ আছে, সবগুলো ইউজ পরিমাণ আছে। দেখা যাচ্ছে অ্যাঞ্জেল একশো টাকা জোড়া, এটা দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ।
এটা কয় ইঞ্চি ভাই? এটা এটা কি গোলফিশ ভাই?
অরেন্ডা গোল
এক পিস।
আছে মায়া চারশো টাকা,
আর নিচের গুলো?
গোলো টেট্রা একশো টাকা জোড়া।
আর অ্যাঞ্জেল?
অ্যাঞ্জেল এক পিস আছে, ওটা চারশো টাকা। এই জায়গা আছে মিক্স প্লাটি, প্যারোট, শর্টেল, এটা এভারেজ ষাট টাকা জোড়া।
আর গাছগুলো
গাছ হচ্ছে বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। অনেক জায়গায় স্টিক হিসাবে বিক্রি হয়।
এগুলো স্টিম হিসাবে বিশ টাকা।
আর অন্য দেখছি আর ছোটো ছোটো করা থাকে, এত লম্বা থাকে না।
এটা হচ্ছে অনেক বড় বাসার সবাই, এই জন্য আর ছোট করি।
ভাইয়ের নাম?
মোহাম্মদ ইমতিয়াজ শেখ,
ভাইয়ের ফোন নাম্বার?
জিরো নাইন ষাট উনষাট চুয়াত্তর উনিশ।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি কি মাছ নিয়ে আইছেন?
এখানে মলি, সোট্টেল, প্লাটি সব আছে, মিক্স আছে একসাথে, সব এভারেজ দাম পঞ্চাশ টাকা জোড়া।
কোনটা দিয়ে শুরু করবেন ভাই? এদের এর ভিতর কি কি মাছ আছে?
এখানে মলি আছে, মলি, প্লাটি, সোট্টেল তিনটাই একই দাম, মানে পঞ্চাশ করে, এভারেজে পঞ্চাশ করে জোড়া সবগুলো।
মলি কত চাচ্ছেন?
এর ভিতরে অনেক বড় সাইজের মলি দেখছি, এগুলো কি মলি ভাই?
হ্যাঁ, এখানে এটা রেডিয়াম মুন্টেল মলি, বিগ সাইজের, বিগ সাইজের বিগ সাইজের মধ্যে মাঝারি সাইজ।
জোড়া চাচ্ছেন কত?
এটা এটা জোড়া চাচ্ছি দুইশো টাকা।
পাইকারি দিতে পারবেন এক দুশো?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, পর্যাপ্ত পরিমাণ মাছ আছে, এক দুশো না পাঁচশো চাইলে পাঁচশো ইনশাল্লাহ দেওয়া যাবে।
তার পাশে এগুলো সেম, কিন্তু বড় সাইজ,
এটাও সেম সেম সাইজ। হ্যাঁ, এটাও এই সেম সাইজ, বড় সাইজ, জায়গার কারণে আলাদা রাখা।
সেম সাইজ।
আর এইটা হচ্ছে মলির মধ্যে সব থেকে ওভার সাইজ, এরপরে আর মলি বড় হয় না।
এটা জোড়া চাচ্ছেন কত?
এটা আড়াইশো করে জোড়া, এটাও পাইকারি দেওয়া যাবে, এরকম বাছাই করে পাইকারি দেওয়া যাবে, কেউ যদি একসাথে মিক্স করে নেয় তাও দেওয়া যাবে।
আর এই গাপ্পিগুলো কি গাপ্পি ভাই?
এটা ব্লু গ্রাস গাপ্পি, পানি নতুন পানি দেওয়ার কারণে কালারটা একটু অন্যরকম দেখাচ্ছে।
জোড়া চাচ্ছেন কত?
এটা আড়াইশো টাকা জোড়া।
একদম নাকি ভাই?
এখানে খুচরা একদম, বাট আলোচনা সাপেক্ষে পাইকারি দেওয়া হবে।
এটা কি বেশি আছে গাপ্পি?
হ্যাঁ, পর্যাপ্ত আছে, এটাও পর্যাপ্ত আছে, পাইকারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
এটা কি বেলুন মলি?
জি, এটা বেলুন রেডিয়াম মুন্টেল মলি,
এটা জোড়া চাচ্ছেন কত?
এটা জোড়া তিনশো করে।
তিনশো।
জি, তিনশো করে, এটাও পর্যাপ্ত পরিমাণ আছে, আলোচনা সাপেক্ষে পাইকারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
আর এই সাইডে মানে সেম না গাপ্পি নাকি?
হ্যাঁ, এটাও সেম গাপ্পি, ব্লু গ্রাসটা, ওটা জায়গার কারণে নিচে রাখা, ওটা প্রাইসটাও সেম আড়াইশো টাকা করে জোড়া।
খোলা গাড়ি দেন ডেলিভারি।
হ্যাঁ, অবশ্যই পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। সেটা হচ্ছে কোয়ান্টিটি ভেদে মিনিমাম পঞ্চাশ পিস দামি মাছ হইলে, আর কম দামি মাছ হলে মিনিমাম দুশো পিস.
ভাইয়ের নাম, ভাইয়ের phone number?
ইমরান, zero one nine three nine double five three nine three nine.
Jisan ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি কি মাছ দিয়ে শুরু করবেন ভাই?
আনছি কিছু নতুন কালেকশন আনছি, গত হাটের কিছু কালেকশনও আছে, দেখেন এক সাইড থেকে শুরু করেন।
তাহলে বেটা দিয়ে শুরু করবেন?
জি ইনশাল্লাহ ভাই শুরু করেন।
এটা কি মেল না ফিমেল? ওপরের দুইটা ফিমেল।
এটা ফিমেল ভাই। জি ফিমেল দুশো টাকা পিস ভাই, মাত্র দুশো টাকা পিস।
ফিমেল কত চাচ্ছেন? নিচে সব কি ফিমেল না মেল আছে?
আর নিচে মেল আছে আপনার, ডাম্বো ইয়ার আছে আর হাফ মুন আছে। মেল হচ্ছে হলো আড়াইশো টাকা করে পিস।
আড়াইশো টাকা করে পিস।
জি হ্যাঁ, নিচে ফিমেল আছে, ওগুলো দুশো টাকা করে পিস।
নিচেগুলো তো সেম নাকি? বাসায় কি কালেকশন আর আছে? ব্যাটার কালেকশন
জি ভাই বেটা কালেকশন হিউজ পরিমাণ আছে আপনার, কালার শুধু এটা না, আরো অনেক কালার আছে, যে কোনো কোয়ালিটি দেওয়া যাবে।
এইগুলা
হ্যাঁ এটা হচ্ছে হাফ মুন ভাই,
আপনার কত যাচ্ছেন?
এগুলোও আড়াইশো টাকা করে পিস।
আড়াইশো টাকা।
জি
আরে মিক্স মল মিক্স গাপ্পি
মিক্স পঞ্চাশ টাকা করে জোড়া ভাই,
কত চাচ্ছেন?
পঞ্চাশ টাকা করে জোড়া, মাত্র পঞ্চাশ টাকা।
এক দুশো চাইলে দিতে পারবেন অর্ডার দিলে?
এক দুইশো না ভাই, এক দুই হাজার পিসের কথা বলেন।
এক দুই হাজার।
হ্যাঁ এক দুইশো পিস মাছ তো মনে করেন যে ওই গাড়ি গাড়ি ভাড়ার টাকা উঠবে না।
এগুলো সোটটেল না মলি? এগুলো সোটটেল।
শর্টেল ভাই,
সব কি ফিমেল না মেল ফিমেল আছে ভিতরে?
মেল ফিমেল দোনোটাই আছে ভাই।
আর হলুদ হলুদ দিয়ে চার পিস দেখতেছি।
এক পেয়ার চিকলেট আছে, এক পেয়ার চিক।
ও এক পেয়ার লুকিং গ্লাস দেওয়া আছে, আমি চারটা করে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ
ভাই জোড়া চাচ্ছেন কত করে?
আপনার চিতলের পেয়ার হচ্ছে তিনশো টাকা ভাই, আর শর্টেল হচ্ছে হলো একশো টাকা করে জোড়া।
তিনশো, একশো বেশি তো আছে আপনার কাছে নাকি?
অ্যাভেলেবেল আছে, পাইকারি লাগলেও দিতে পারবো, সমস্যা নেই।
গাছ কি বাসার গাছ?
হ্যাঁ ভাই, ওটা আমি নিজেই করি। আর গাছ আপনার এই যে যে কোনো প্রকার হর্নেট মনে করেন, হর্নেট, টেমসা, তারপর লাইফ, অনেক প্রকার গাছ আছে, দেওয়া যাবে।
বুট নিয়ে চলে আসছেন নাকি আজকে?
হ্যাঁ ভাই, আজকে ব্রুট নিয়ে আসলাম, সবাই ব্রুট খোঁজে আইসা, তাই আজকে একটু নিয়ে আসলাম।
তা জোড়া লাগাইছেন কত করে আজকে?
ভাই জোড়া মাত্র আড়াইশো টাকা করে, আর যদি পাইকারি নেয় সেই ক্ষেত্রে আরো কম নিতে পারবো। ফিউজ পরিমাণ মাল আছে, মুনটেল তাও দেখেন সাইজ দেখেন, মেল ফুল লোডে।
অনেক বড় সাইজ। এটা কদিন পর পর বাচ্চা দেয়?
ভাই বাচ্চা তো উঠাইতেছি, মনে করেন বাচ্চা উঠাইতে উঠাইতে হাঁপাই যাইতাছি ভাই, এরকম একটা অবস্থা ভাই। রানিং বাচ্চা দিতেছে, সব একদম ওভারলোড হয়ে গেছে।
এগুলো কি ছোটো সাইজ?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার ওই মিডিয়াম সাইজটা, এটা একদম কম রেটে চল্লিশ টাকা করে জোড়া।
জোড়া চাচ্ছেন কত করে?
হোয়াইট আছে, প্লাটি আছে, ব্ল্যাক আছে, তিনটা মিক্স আছে, চল্লিশ, মাত্র চল্লিশ টাকা জোড়া। আর এখানে অরেঞ্জ মলি আছে পঞ্চাশ টাকা করে জোড়া।
জেব্রা
আর এখানে আছে আপনার লং ফিন হচ্ছে ষাট টাকা করে ভাই জোড়া।
আর প্যারট?
আর পোলার প্যারট হচ্ছে ষাট টাকা করে জোড়া।
জিসান ভাই, ছোট ভাইরা যদি নতুন করে যদি শুরু করতে চায় তারা কি মাছ নিয়ে শুরু করবে?
জি ভাই, ছোট ভাইরা নতুন যেহেতু শুরু করতে যায় ভাই, যা যেই মাছগুলো লাইভ ব্রিড করে আমার ক্ষেত্রে, হ্যাঁ হ্যাঁ যেই মাছটা লাইভ ব্রিড করে আমার ক্ষেত্রে ওইটাই ভালো হবে।
শখের বিষয় যদি শুরু করতে চায়,
কারণ ভাই আপনার যেগুলো ডিম ডিমের মাছ, ওগুলো হ্যাচিং প্রসেস অনেক মনে করেন টাফ, নতুন নতুন অনেক সমস্যার মধ্যে পড়ে যাবে, ঠিক আছে। তো আমার ক্ষেত্রে ওই যে যেমন গাপ্পি আছে, মলি আছে, শোটেল আছে, এগুলো লাইভ বাচ্চা দেয়, এই মাছটা দিয়ে শুরু করলে ইনশাল্লাহ একটা ভালো প্রফিট করতে পারবে আগামীতে যে, ঠিক আছে
আমার আপনার যে বাসায় গিয়ে যদি মাছ নিতে চাই আপনি কি একটু দাম কম রাখবেন ছোট ভাইদের কাছে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। ছোট ভাইদের জন্য সব সময় কম, আর যারা মনে করেন বাসায় যাবে তাদের জন্য তো আরও কম, ঠিক আছে।
জিসান ভাইয়ের phone number
Zero one seven two double four three nine seven two five, imo WhatsApp দোনোটা আছে এই নাম্বারে ভাই। আর সারা দেশে মাল ডেলিভারি করতেছি, পাইকারি খুচরা দোনোটা দেওয়া যাবে, যত পিস যত পরিমাণ লাগবে দেওয়া যাবে।
একদিন আগে জানাতে হবে
হ্যাঁ, একদিন আগে আপনি মনে করেন মাছ আপনি রাত্রে আমার সাথে কিংবা যে কোনো সময় কথা বলবেন, যেদিন কথা হবে তার পরের দিন মালটা আমি ডেলিভারি দেবো।
না? কেউ যদি আপনার যদি ফোন দেয় সেই মাছটা আপনার কাছে নেই, আপনি কি জোগাড় করে দিতে পারবেন?
যেটা আমার কাছে নেই জোগাড় করে দিব, যেটা পারবো না সেটা না বলে দিব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
ভিতরে গেলে কি মাছ?
হচ্ছে আপনার এক পেয়ার গোরামি আছে, গোরামি হচ্ছে আপনার একশো টাকা জোড়া। আর আছে হচ্ছে আপনার অস্কারের বেবি, এগুলো হচ্ছে আপনার অস্কারের বেবি যেগুলো সেগুলো হচ্ছে আপনার একশো টাকা করে পিস। আর হচ্ছে আপনার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি গোল্ডফিশ, এগুলো হচ্ছে আপনার নব্বই টাকা করে জোড়া। আর টার্টেল আছে দুই পিস, টার্টেল হচ্ছে আপনার চারশো টাকা করে পিস। আর পাশে হচ্ছে আপনার গ্লোটেট্রা, বড় সাইজ এবং ছোট সাইজ। বড় সাইজ যেগুলো সেগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা করে জোড়া, আর ছোট সাইজ যেটা সেটা হচ্ছে আপনার নব্বই টাকা করে জোড়া। আর মিক্সড গাপ্পি আছে, মিক্সড গাপ্পি হচ্ছে আপনার পঞ্চাশ টাকা জোড়া। আর মাছের লাইফ ফুড আছে টিউবিফেক্স, এটা হচ্ছে আপনার বিশ টাকা করে পট। পেটা ফিশগুলো হচ্ছে আপনার চারশো টাকা করে পিস।
পার পিস চারশো।
হ্যাঁ, পার পিস চারশো।
আর কি আছে?
হ্যাঁ, আরও আছে।
আর এই সাইডে বড় সাইজে গোলফিশ দেখতেছি।
আর এখানে হচ্ছে আপনার তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি গোল্ডফিশ, এগুলো হচ্ছে আপনার দেড়শো টাকা করে জোড়া।
এটা কি ব্ল্যাক মুর?
আর এখানে আছে হচ্ছে আপনার ব্ল্যাকমোরের ছোট সাইজ, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার নব্বই টাকা করে জোড়া। আর পাশে আছে হচ্ছে আপনার গাপ্পি রেড ড্রাগন আর হচ্ছে অ্যালবাইনো সান্তাক্লোজ, এগুলো হচ্ছে আপনার দেড়শো টাকা করে জোড়া। আর তার পাশে আছে হচ্ছে আপনার পোলার প্যারট, এক পেয়ার আছে হচ্ছে আপনার বড় সাইজ, ওটা হচ্ছে আপনার আড়াইশো টাকা।
প্যারট?
আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে দেড়শো টাকা করে। আর তার পাশে আছে হচ্ছে আপনার ব্লু চিকলেট এবং বেনানা চিকলেট, এগুলো হচ্ছে সব আপনার নব্বই টাকা করে জোড়া।
আর গাছগুলো
আর ওখানে আছে হচ্ছে আপনার লাইভ প্লান্ট, এগুলো হচ্ছে আপনার হর্নেট, এগুলো হচ্ছে বিশ টাকা করে পট।
বিশ টাকা করে ফট।
আমার আমার নাম হচ্ছে শাওন, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one eight triple five four nine one.
ভাইয়ের নাম? আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই? নিচে ভাই গোরামি ভাই কত দিচ্ছেন ভাই?
গোরামি ভাই আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া।
জি ভাই।
অ্যাঞ্জেল,
অ্যাঞ্জেলও হচ্ছে আশি টাকা ভাই, এটা বড় সাইজের অ্যাঞ্জেল।
হোয়াইট প্যারট
এই প্যারট হচ্ছে দুইশো টাকা জোড়া।
ভাই, এগুলো কি অ্যাকুরিয়ামের শামুক না পুকুরের শামুক? এগুলো অ্যাকুরিয়ামের।
এগুলো অ্যাকুরিয়ামের। হ্যাঁ,
ও জোড়া দিচ্ছেন কত করে?
এগুলো জোড়া পড়বে ধরেন একশো টাকা।
আর গোলফিশ,
গোল্ডফিশ হচ্ছে আশি টাকা জোড়া।
পেলাটি
এই প্লাটি পঞ্চাশ টাকা জোড়া।
আর মলি?
আর এই বড় সাইজের মলি আছে, এটা একশো টাকা রাখতে পারবো।
আর এগুলো
এখানে টেট্রা আছে ভাই আশি টাকা জোড়া, সব কালার আছে।
আশি টাকা করে জোড়া।
এই পাশে
আর এর সাথে কি কই কাপ
কই কাপ আছে, কমেট আর গোল্ডফিশ
কমেট আছে, আর একটা দুটো গোলফিশ আছে।
ষাট টাকা কমেট, আর হচ্ছে গোল্ডফিশ আশি টাকা।
কয় ইঞ্চি এগুলো?
এগুলো তিন ইঞ্চি, তিন চার ইঞ্চি।
তিন ইঞ্চি। প্লাটি এগুলো কি প্লাটি ছোটো?
প্লাটি প্লাটি এগুলো একটু ছোটো সাইজ, চল্লিশ টাকা ভাই, এটা চল্লিশ টাকা।
জোড়া চাচ্ছেন কত করে? চল্লিশ টাকা জোড়া। বাসা কি ইউজ আছে আরও?
হ্যাঁ ভাই আছে এই পাশে।
এটা আপনাদের।
মিক্স গাপ্পি ভাই,
ভাই মিস গাপি কত চাচ্ছেন?
মিক্স গাপ্পি হচ্ছে চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা পিস।
এখানে বড় মলি আছে।
কেন হোয়াইট মেলু, হোয়াইট মলি আছে, রেডিয়াম আর ব্ল্যাক মলিও আছে, কত চাচ্ছেন?
জি ভাই পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়ার। গাছ
গাছ পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। মানে টপ শো নাকি?
হ্যাঁ ভাই টপ সহ।
টপ শো পঞ্চাশ টাকা। এই সাইডও কি সেম?
হ্যাঁ ভাই। আমার নাম Mohammad Farhan, zero one nine eight two eight nine double four three nine.
Phone number? সামনে এক কাকা বসে আছে মাছ নিয়ে। কাকা কেমন আছেন? কাকা এগুলা কি মাছ কাকা? জি এগুলো আপনার বাসার? বাসার কত পিস আছে? আরো আরো আছে। এ জোড়া চাচ্ছেন কত করে? ব্ল্যাক মারির জোড়া চাচ্ছেন কত করে? দেড়শো একশো আশি। এই কাকা তো এ হাটে আগে দেখি নাই, আমি প্রথম দেখতেছি। Radium radium molly radium molly per piece পঞ্চাশ, জোড়া একশো। আর গাপ্পি জোড়া আছে, আর আশি টাকার মাছও আছে। আর ছোটোগুলো বিশ টাকা করে পিস। কাকার নাম? মোহাম্মদ আলী। কাকার বাসা কি কোনো হাউস আছে? আছে। কাকার phone number?
Phone number zero one six eight zero four eight two three two eight.
ভাই আছেন কেমন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে বেটার কি কালেকশন বাড়ছে?
না ভাই, আগে কালেকশন আনছি, নিউ কালেকশনও আনছি, সামনের সপ্তাহে আরও ভালো ভালো কালেকশন আনবো।
দাম যেটা লেখা যায় সেম,
আর যা লেখা আছে তার থেকে কিছু কম রাখবো। ছোটো ভাইদের জন্য আরও কম আছে, আর যদি বড় ভাইরা হয় তাহলে সামান্য কিছু কম রাখতে পারবো।
কিছু কম রাখবে। বাচ্চা আরো কত পিসের মতন আছে বেটা?
বাসায় মনে করেন আরও তিরিশ চল্লিশ পিস আছে।
তিরিশ চল্লিশ পিস। এইগুলো ফিমেল না?
হ্যাঁ ভাই, এগুলো ফিমেল, ফিমেল নিলে দেড়শো টাকা করে রাখতে পারবো।
ফিমেল পার পিস।
দেড়শো ফিমেল পার পিস দেড়শো, আর মেল যা দাম দেওয়া আছে তার থেকে মনে করেন বিশ তিরিশ টাকা কম দিন।
ভাইয়ের নাম?
আমার নাম ভাই মোহাম্মদ ইয়াসিন আরাফাত,
ভাইয়ের phone number?
zero one four zero four seven two eight double four five.
তো আছি
অল্প মাছ নিয়ে এসো হাটে না সব বিক্রি হয়ে গেছে?
ছিল ভাই, মেলা মাসি আনছিলাম একশো পিসের মতো, তা বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে।
জি ভাই।
কয়জন আইছো হাটে?
আচ্ছা এই যে আমরা দুইজন আছি।
দুইজন ভাই ভাই নাকি?
হ্যাঁ না ভাই, বন্ধু আমার।
বন্ধু? আহ বন্ধুদের নিয়ে হাটে চলে আইছে। গাপ্পি তো অনেক ছোট গাপ্পি, সবাই দু একজন ড্রেন গাপ্পিও বলতে পারে, কালার নাই তো। তার যা বিক্রি হচ্ছে গাপ্পি এক জোড়া বিক্রি হচ্ছে কত করে?
জি ভাই, এটা হচ্ছে পাঁচ পিস বিশ টাকা,
পাঁচ পিস বিশ।
পাঁচটা মাছ বিশ টাকা।
এসে দুই হালি করে বিক্রি করে দাও। আর
এই হচ্ছে তিরিশ টাকা ভাই, এবার হচ্ছে যা নিবেন তিরিশ। এই যে ব্ল্যাক মস্কো আছে পঞ্চাশ টাকা ব্ল্যাক,
পার পিস পঞ্চাশ টাকা জোড়া। আর পার পিস কত যাচ্ছ?
আর যা নেবেন এর ভিতর দিয়ে তিরিশ টাকা জোড়া, পেয়ার তিরিশ।
একে কিনছো নাকি বাসার থেকে নিয়ে আইছো?
এই হচ্ছে আমার নিজের হাউসে সাতটা আছে।
হাউস কয়টা আছে? সাতটা হাউস। কি কি মাছ আছে সাতটা হাউসে?
জি ভাই, গাপ্পি, মলি, কমেট, কই কাপ এইসব।
তোমার নাম?
আবির
আবি। তোমার নাম কি? মাসুদ। তোমার নাম কি? তোমার তোমার বন্ধু ভাই? কতদিনের বন্ধু? ছোটবেলার থেকে।
লাগলে দিতে পারবো,
লাগলে দিতে পারবেন। ফোন ইউজ করো?
জি ভাই আছে বাস।
Phone number?
Zero one nine five double zero three zero seven zero eight.
দেখেন ভাই বন্ধুরা হাটে চলে আইছে মাছ নেওয়ার জন্য।
যেখানে লাগবে দেওয়া যাবে, সারা বাংলাদেশ
সারা বাংলাদেশে প্রচুর মাছ আছে তোমার বাসায় তাহলে।
অনেক আছে, দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, আছেন কেমন?
Hello,
ভাইয়ের নাম?
Mohammad Zahid.
Mohammad Zakir. Zakir ভাই, এ তো অনেক বড় সাইজের মাছ নিয়ে আসেন ভাই আজকে।
হুম,
জোড়া চাচ্ছেন কত করে?
দেড়শো।
দেড়শো। আর ছোটোবেলা
ছোটোগুলো চল্লিশ।
চল্লিশ। আর এই সাইডে সেম।
ওইটা হলো বড়টা হলো পঞ্চাশ টাকা জোড়া, ছোটোটা চল্লিশ টাকা।
এগুলো এগুলো ষাট টাকা জোড়া।
এর গোল্ডাস মলি না ভাই?
হয়।
গোল্ডাস মলি আছে আর রেড মলি আছে। জোড়া চাচ্ছেন কত করে?
পঞ্চাশ আর ষাট,
পঞ্চাশ আর ষাট। আর এই সাইডে বড় গোলা,
দুইশো টাকা জোড়া।
বড়টার দুশো টাকা জোড়া, ছোটো গোলা
ছোটোগুলো হলো ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। ভাইয়ের phone number?
Zero one nine zero nine one nine double three five nine.